আজিজানে মোহতারাম, এই মুহররমুল হারাম মাসটি একটি অতি তাৎপর্যপূর্ণ মাস, মাহাত্ম্যপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, বরকতময় মাস, এক ঐতিহাসিক মাস, এক চিরস্মরণীয় মাস, যে মাসটির নাম হলো মুহররমুল হারাম। আজিজানে মোহতারাম, পৃথিবীতে পৃথিবীর সৃষ্টি থেকে এই মুহররমুল হারাম মাসের দশই তারিখ আশুরার দিন ঐতিহাসিক কর্মসমূহ সংঘটিত হয়েছে। তার মধ্যে অতি আশ্চর্যজনক এক চিরস্মরণীয় ঘটনা, ঐতিহাসিক ঘটনা, তা হলো দশই মুহররম কারবালার সরজমিনে উত্তপ্ত পাথর মিশ্রিত জমিনের উপরে ফুরাত নদীর তীরে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে শাহাদাত বরণ করেছিলেন। এই মুহররম মাসের দশই তারিখ পৃথিবীতে বিরল, পৃথিবীর ইতিহাসে বিরল, যেই মাসে যে দশ তারিখে কারবালার পাথর মিশ্রিত জমিনের ওপরে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল, এইরকম যুদ্ধ পৃথিবীর সৃষ্টি থেকে কোনোদিন কোন সময়কালে সংঘটিত হয়নি। যে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তের ঐতিহ্য আল্লাহর তৈরিকৃত আকাশ বহন করতেছে, যে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র রক্ত কারবালার পাথর মিশ্রিত জমিন শোষণ করতে পারেনি। আজিজানে মোহতারাম, একদিকে বাইশ হাজার সৈন্য ইয়াজিদের দল আর একদিকে আমার ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র বিরাশি বা বাহাত্তর জন সপরিবারে উপস্থিত হয়েছিলেন। একটু ভেবে দেখবেন, বাইশ হাজার ব্যক্তির সঙ্গে বিরাশি জন ব্যক্তির যুদ্ধ করা কি সম্ভব? একটু কথা বলেন না, সম্ভব? সম্ভব নয়। বাইশ হাজার ব্যক্তির সঙ্গে বিরাশি বা বাহাত্তর জন ব্যক্তির যুদ্ধ করা সম্ভব নয়। তার মধ্যে আবার মহিলা, তার মধ্যে ছয় মাসের শিশু সন্তান আলী আসগার, তার মধ্যে অসুস্থ জয়নুল আবেদিন। আজিজানে মোহতারাম, ওই ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার সরজমিনে যুদ্ধ করার জন্য যাননি। যদি যুদ্ধ করার জন্য যদি যেতেন তবে বাচ্চাকে নিয়ে যেতেন না, মহিলাদেরকে নিয়ে যেতেন না, অসুস্থ সন্তানকে নিয়ে যেতেন না। আজিজানে মোহতারাম, খুব সংক্ষিপ্ত আকারে পাঁচ মিনিটের মধ্যে বিষয়টি একটু আপনাদের জাহানে দিই। কুফাবাসীদের আহ্বানে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফ ত্যাগ করে তিনি কুফা গিয়েছিলেন। এ কুফাবাসী আজকে রাতারাতি তারা স্বৈরাচারী ইয়াজিদের পক্ষে চলে গিয়েছিল। ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করা হলো। তিনি কারবালার জমিনে খেমা গাড়লেন। তিনি বললেন যে শোনো, আমি তোমাদের সঙ্গে যুদ্ধ করব না, আমি মদিনা শরীফ থেকে এসেছি, আমাকে মদিনা শরীফ ফিরে যেতে দাও, আমি মদিনা শরীফ চলে যেতেছি, আমি কুফায় থাকবো না। কিন্তু স্বৈরাচারী ইয়াজিদের দল বলেছিল, আপনার জন্য দুটি পথ খোলা, আপনার জন্য দুটি রাস্তা খোলা। একটি পথ হলো যে ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে হবে, আর না হলে যুদ্ধ করতে হবে। এই দুটি হচ্ছে আপনার জন্য রাস্তা খোলা, আপনাকে মদিনা শরীফ যেতে দেওয়া হবে না। তাকে বাধ্য করা হয়েছিল যুদ্ধে যুদ্ধ করার জন্য। মুসলমান ইমাম আলী মাকাম সেই দিন যদি স্বৈরাচারী ইয়াজিদের হাতে হাত যদি দিয়ে দিতেন, বায়াত গ্রহণ যদি করে নিতেন, আজকে তবে চিরতরে ইসলাম পৃথিবী থেকে মুছে যেত, ইসলাম ধ্বংস হয়ে যেত। ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কারবালায় যুদ্ধ অংশগ্রহণ করেছিলেন, অনেক অনভিজ্ঞ ব্যক্তির ধারণা যেটা রাজনৈতিক যুদ্ধ ছিল, কেউ বলেছে একটি নারীকে কেন্দ্র করে যুদ্ধ ছিল। এইরকম অবাস্তব, ভিত্তিহীন, তথ্যহীন আজকে উক্তি করতেছে আপনাদের সামনে দায়িত্বশীলতার সঙ্গে বলি, মুসলমান, কারবালার যুদ্ধ কোন রাজনৈতিক যুদ্ধ নয়। কারবালার যুদ্ধ আজকে ক্ষমতা দখলের যুদ্ধ নয়। কারবালার যুদ্ধ কোন নারীকে কেন্দ্র করে নয়। কারবালার যুদ্ধ ধনমাল সংগ্রহ করার জন্য নয়। কারবালার যুদ্ধ ছিল ইসলামকে রক্ষা করার যুদ্ধ। মুসলমান, কারবালার যুদ্ধ ছিল কোরআনকে রক্ষা করার যুদ্ধ। কোরআন কারবালার যুদ্ধ ছিল ইসলামকে রক্ষা করার যুদ্ধ। ইয়াজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, ওই ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ভাবতে অবাক লাগে। এ বেরাদারান ইসলাম, আলহামদুলিল্লাহ একজন মা দু হাজার টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে নেয়, রুজি রোজগারে যেন বরকত দেয়। শোনেন ভাই দুটি কথা, এ বেরাদারান ইসলাম, ভাবতে অবাক লাগে আজকে ফুরাত নদীর পানি ইমাম আলী মাকামের পরিবার বর্গের জন্য বন্ধ করা হয়েছিল। ওয়াজ বহু শুনেছেন, কারবালার জীবনী শুনেছেন। আজকে ফুরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। আজকে এ বিরাদার ভাবতে অবাক লাগে যে আজকে আমার নবী বংশের জন্য ফুরাত নদীর পানি বন্ধ। যে ফুরাত নদীর পানি পান করা হতো, গোসল করা হতো, ওযু করা হতো, ব্যবহার করা হতো, এ ফুরাতের পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। স্বৈরাচারী ইয়াজিদের নেতৃত্বে ফুরাতের তীরে প্রহরী মোতায়েন করে দেওয়া হয়েছিল। আজকে ফুরাত নদীর পানি ইয়াজিদ পান করতে পাবে, ফুরাত নদীর পানি জিয়াদ পান করতে পাবে, ফুরাত নদীর পানি সীমার পান করতে পাবে, ফুরাত নদীর পানি আজকে বাইশ হাজার সৈন্য পান করতে পাবে, ফুরাত নদীর পানি জীবজন্তু পান করতে পাবে, ফুরাত নদীর পানি শ্রীগালে পান করতে পাবে, ফুরাত নদীর পানি পশু পক্ষীতে পান করতে পাবে। কিন্তু ফুরাত নদীর পানি বন্ধ। তো কার জন্য বন্ধ? আহলে বায়াতের জন্য বন্ধ। ফুরাত নদীর পানি বন্ধ আওলাদে নবীর জন্য বন্ধ। ফুরাত নদীর পানি বন্ধ আলে নবীর জন্য বন্ধ। ফুরাত নদীর পানি বন্ধ শাহর বানুর জন্য বন্ধ। ফুরাত নদীর পানি বন্ধ জাইনাবের জন্য বন্ধ। ফুরাত নদীর পানি বন্ধ জাইনুল আবেদিনের জন্য বন্ধ। ফুরাত নদীর পানি বন্ধ আব্বাসের জন্য বন্ধ। ফুরাত নদীর পানি বন্ধ আজকে কাসিমের জন্য বন্ধ। ফুরাত নদীর পানি বন্ধ শাহর বানুর জন্য বন্ধ। ফুরাত নদীর পানি বন্ধ আলী আসগারের জন্য বন্ধ। ফুরাত নদীর পানি বন্ধ ইমাম আলী মাকামের জন্য বন্ধ। ফুরাত নদীর পানি আলে নবীর জন্য বন্ধ। মুসলমান, আপনাদেরকে বলতে চাই, আজকে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য পানি বন্ধ কর তিন দিন পিপাসিত অবস্থায় ছিলেন। কয়দিন?
এই জোরে বলেন, কয়দিন? তিন দিন পিপাসিত অবস্থায় ছিলেন, চুলা জ্বলেনি, খিমাতে রান্না হয়নি, একটু পানি পান করতে পারেননি, কলিজা শুকিয়ে গিয়েছিল। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কারবালাতে কারামাত যদি দেখাতেন আজকে বেরাদারান ইসলাম, তবে আজ ফুরাত নদীকে বন্ধ করতে পারতেন, ফুরাত নদী দ্বিতীয় চালুও করতে পারতেন। বিশ্বাস করেন না? করেন না? একটু জোরে বলেন না। ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি চাইতেন তো ফুরাত নদীর পানি শুকিয়ে দিতে পারতেন না? পারতেন না? একটু জোরে বলতে হবে, পারতেন। আর যদি চাইতেন বলে তোর ওই ফুরাতের পানি পান করব না, খিমার পার্শ্বে দ্বিতীয় ফুরাত তৈরি হয়ে যেত। যদি চাইতেন বলে ফুরাতের পানি শুকিয়ে দিতেন। আপনাকে দৃষ্টান্ত দিই, গভীর রাত্রি আমার খাজা গারিবে নওয়াজ সুলতানুল হিন্দ মাইনুল হকউদ্দিন আজমিরি ও সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ কোথায়? আজমির শরীফ। কেউ গিয়েছেন আজমির শরীফ? হ্যাঁ, আপনি গিয়েছেন, নিচে থেকে কেউ যাননি? গিয়েছেন? যদি পারেন তো একবার জিয়ারত করতে যান, খুব বেশি টাকা নয়। আমার খাজা গারিবে নওয়াজের মাজার শরীফ আজমির শরীফে। তো এই আজমির শরীফে একটি সাগর আছে যার নাম হলো আনা সাগর। কি সাগর? এ কি সাগর? আনা সাগর। আমার খাজা গারিবে নওয়াজ দিল্লি থেকে গিয়ে আজমিরে এই আনা সাগরের তীরে অবস্থান করেছিলেন। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, এই আনা সাগরের তীরে তিনি অবস্থান করলেন। অনেক ঘটনা আছে, মূল বিষয়টুকু আপনাদেরকে বলতে বলতেছি যে খাজা গারিবে নওয়াজ কে খাজা গারিবে নওয়াজের অলৌকিক ঘটনাবলী কার্যাবলী দর্শন করে দলে দলে মানুষ স্বইচ্ছায় বিনা প্ররোচনায় মুসলমান হতেছিল, ইসলামের প্রচার করতেছিলেন, কালেমার ধ্বনি উচ্চারিত হতেছিল।
সেই সময় পৃথ্বীরাজের রাজত্বকাল, পৃথ্বীরাজের মাথা খারাপ হলো। ও দেখলো একে বিতাড়িত যদি না করা যায় তবে তো আমার আর সিংহাসন থাকবে না, এ ফকিরকে বিতাড়িত করতে হবে। তো পৃথ্বীরাজ খাজা গারিবে নামাজকে আজমির শরীফ থেকে বিতাড়িত করার জন্য জাদুকর মনে করে তাকে জাদুর মাধ্যমে পরাস্ত করার জন্য, পরাজিত করার জন্য সেই সময়ের নাম করা জাদুকর, তার নাম হলো জয়পাল যোগী। কি নাম? জয়পাল যোগী। পরবর্তীতে মুসলমান হয়ে গিয়েছিল। সেই সময়ের নাম করা আপনার জাদুকর ছিল। তাকে আপনার নিয়ে আসলো খাজা গারিবে নামাজের সামনে, তাকে নিয়ে আসা হাজির করলো, সমস্ত বিষয় বলে দিল, তোমার দায়িত্ব হচ্ছে কে পরাজিত করে পরাস্ত করতে হবে এবং তাকে দেশ থেকে বিতাড়িত করতে হবে। জয়পাল যোগীও ভাবলো যে আমার চেয়ে তো বর্তমান সময় অত্র এলাকায় কোনো জাদুকর নেই, এ ফকিরকে তাড়াতে একদিন সময় লাগবে না। তো জয়পাল যোগী যত রকমের জাদুবিদ্যা আপনার জানা ছিল স্থল পথে ব্যবহার করা, স্থল পথে জমিনের ওপরে জাদু চালানোর যত রকমের কৌশল, যত রকমের বিদ্যা তার জানা ছিল, সমস্ত কৌশল অবলম্বন করে আমার খাজা গারিবে নামাজের নিকটে পরাস্ত হলো, পরাজিত হলো। স্থল পথে জমিনের ওপরে জাদু চালিয়ে খাজা গারিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটবর্তী হওয়া সম্ভব হলো না। তো জয়পাল যোগী আকাশ পথে জাদুর তাড়াতে রকেটের মতো আপনার উড়ে চলে আসছে। তার মানে আমার খাজা গারিবে নামাজকে আকাশ পথে আক্রমণ করবে জাদুর দ্বারাতে। ভারতের ইতিহাস দেখুন, আমার খাজা গারিবে নামাজের ইতিহাস উঠিয়ে দেখুন। মুসলমান, আমার খাজা গারিবে নামাজ ভক্ত মুরিদ মুতাকিদদেরকে নিয়ে বসে আছেন। তো ভক্ত মুরিদ মুতাকিদগণ বলছেন, হুজুর জয়পাল যোগী আকাশে উড়ে আসতেছে আমাদের দিকে।
আমার খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মাইনুল হক আদ-দ্বীন আজমিরি ও সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের কাজ তোমরা করো, ওর কাজ ওকে করতে দাও, ওর কাজ ওকে করতে দাও, আর তোমাদের কাজ তোমরা করো। কিছু দূর এগিয়ে এসেছে, আমার খাজা গরিবে নওয়াজ কাঠের খড়ম পরিধান করতেন। সেই সময় জুতো চপ্পলের কারখানা তৈরি হয়নি, আবিষ্কার হয়নি, কাঠের খড়ম তিনি পরিধান করতেন। আহা, খাজা কার নাম, আতায়ে রাসূল কার নাম, আজি জানে মোহতারাম, এ খাজা গরিবে নওয়াজ যে মায়ের পেটে অবস্থানকালে আল্লাহ তাআলার জিকির করতেন মুসলমান, মায়ের পেটে অবস্থানকালে আল্লাহ আল্লাহ জিকির করতেন, ও আমার খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ বেরাদার, তিনি যে খড়ম পরিধান করতেন, খড়মকে যেমন ইশারা করে দেওয়া, রকেটের মতন উড়তে আরম্ভ করা। খড়ম উড়তেছে, পাইলট নেই, পাইলটবিহীন অবস্থায়, সুইচ নেই, ইলেকট্রিক কোন যন্ত্রের সাহায্যে নয়, প্রাণহীন কাঠের খড়মকে খাজা গরিবে নওয়াজ যেমন ইশারা করেছেন, হুকুম করেছেন, কসম খোদার সঙ্গে সঙ্গে রকেটের মতন উড়তে আরম্ভ করেছে। কোন দিকে উঠতেছে? যেদিকে জয়পাল যোগী আসতেছে। আজি জানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, আজকে ভারতের তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, পাকিস্তানের তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, আমেরিকার তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, চীনের তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, সৌদির তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, ইরাকের তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, ইরানের তৈরি রকেটের টার্গেট মিস যেতে পারে, কিন্তু খাজা গরিবে নওয়াজ যাকে রকেট করে পাঠিয়েছেন, কসম খোদার, তার টার্গেট কোনোদিন মিস যায় না। ইয়াজিজানে মোহতারাম, আকাশ পথে গিয়ে এ খড়ম গিয়ে জয়পাল যোগীকে বেধড়ক মার আরম্ভ করেছে। একবার জোরে, আর একটু জোরে। এ বেরাদার, পাইলট নেই, ড্রাইভিং কেউ করছে না, কাঠের খড়ম প্রাণহীন জয়পাল যোগীকে আঘাত করতে আরম্ভ করেছে। জয়পাল যোগী আদু জাদু সব ভুলে গিয়ে বলছে আর মেরো না, বলে মার তখনই বন্ধ হবে যখন খাজা গরিবে নওয়াজের কদমে যাবে। খাজা গরিবে নওয়াজের কদমে যাবে। খড়মে মারতে মারতে জয়পাল যোগীকে খাজা গরিবে নওয়াজের কদমে নিয়ে আসলো। জয়পাল যোগী আসার পর বলতেছে, বলে হুজুর জাদু কাকে বলে আর খোদা প্রদত্ত শক্তি কাকে বলে আজ বুঝতে পারলাম। আর জাদু করব না, আর কুফর করব না, আর শিরক করব না। আজকে কালেমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দিন। আমার খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ আতায়ে রাসূল ভারতের মাটিতে জয়পাল যোগীকে ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে মুসলমান বানিয়ে দিলেন। আজি জানে মোহতারাম, পৃথ্বীরাজ দেখলো দেও করতে বানর হলো, হ্যাঁ, ওকে কন্টাক্ট করে নিয়ে আসলাম একে জব্দ করার জন্য, পরাজিত করার জন্য, দেশ থেকে বিতাড়িত করার জন্য, আর এ হয়ে গেল এখন তার গোলাম। আশ্চর্য ব্যাপার। তার পরামর্শদাতা যারা ছিল তাদেরকে নিয়ে আপনার যুক্তি করলো, বলে কি করা যায়? তো বলে দেখুন, পানির অপর নাম হচ্ছে জীবন। পানির অপর নাম জীবন। অন্যত্র পানির ব্যবস্থা ছিল না, আনা সাগরের পানি পান করা হতো, গোসল করা হতো, ওযু করা হতো, সকলেই ব্যবহার করত। আর ওই বিধর্মীদের আকীদা ছিল যে সারা জীবন পাপ করে আনা সাগরে গিয়ে যদি একবার গোসল যদি করে নিত, স্নান যদি করে নিত, আর ওই আনা সাগরের তীরে মন্দির ছিল, সেখানে গিয়ে আপনার প্রণাম করত, তোদের ধারণা ছিল জীবনের পাপ মোচন হয়ে গেল। এখনো কিছু আনাংলা, আনাড়ি, অনভিজ্ঞ, শিক্ষিত বোকা মানুষ আছে, মনে করে গঙ্গার পানিতে গোসল করলে পাপ ধুয়ে যায়। হ্যাঁ না তো ওই চল্লিশ পঞ্চাশ ষাট কিলোমিটার দূর থেকে আপনার এই আজিমগঞ্জে গঙ্গাতে গোসল করতে আসে। হ্যাঁ, ফারাক্কা যান তো একদিকে পানি আসছে, একই জায়গার পানি, একদিকে আসছে তো গঙ্গা আর একদিকে আসছে সোজা পদ্মা। ই আপনার পঞ্চাশ ষাট কিলোমিটার দূর থেকে আসছে গঙ্গার পানিতে গোসল করতে। এখন এরকম আপনার বোকা টাইপের মানুষ দুনিয়াতে আছে, তখনও ছিল। তোর পরামর্শদাতারা বললো যে এক কাজ করেন, এদের পানি নিয়ে যাওয়া বন্ধ করে দেন, এদেরকে তাড়াতে হবে না, এরা নিজে নিজেই চলে যাবে, কারণ পান করতে পাবে না, যদি পানি না দিই তারা ওযু করতে পারবে না, নামাজ পড়তে পারবে না, তাদের চুলহা জ্বলবে না, সব বন্ধ হয়ে যাবে, অটোমেটিক তারা চলে যাবে। তো পৃথ্বীরাজের নেতৃত্বে আনা সাগরের তীরে প্রহরী মোতায়েন করা হলো। আমার খাজা গরিবে নওয়াজের ভক্ত মুরিদ মুতাকিদ পানি নেওয়ার জন্য এসেছেন। তো দেখেন প্রহরী, বলি কি ব্যাপার? বলে পানি তোমাদেরকে দেওয়া হবে না, তোমাদের পানি বন্ধ। বলে কেন? বলে এখানে তোমরা হাত ধৌত করছো, মুখ ধৌত করছো, কুল্লি করছো, আমাদের পাক পানি না পাক হয়ে যেতেছে। বলে হ্যাঁ গো, আমাদের হাত মুখ ধৌত করাতে যদি না পাক হয়ে যায় তো তোমাদের অল বডি ধৌত করাতে না পাক হয় না?
কথা বুঝছেন না? অল বডি ধৌত করাতে হয় না? বলে না, এই জন্য যে ওরা আমাদের জাত আর তোমরা আলাদা জাত। খাজা গরিবে নওয়াজের ভক্ত মুরিদ মুতাকিদ আসার পর বললেন, হুজুর আর এ দেশে থাকা যাবে না। বলে কেন? বলে আনা সাগরের তীরে প্রহরী মুতায়িন করে দিয়েছে, আর আমাদেরকে পানি ব্যবহার করতে দেবে না। আমার খাজা গরিবে নওয়াজ জালালিতে চলে এসেছেন। বলে পানি ওর বাবার পানি, যে পানি দেবে না? তিনি একটা ছোট্ট পাত্র ব্যবহার করতেন, ওতেই অজু করতেন, ওতেই পানি পান করতেন। ছোট্ট একটা পাত্র ছিল, আনুমানিক হয়তো পাঁচশো আপনার পানি ওতে ধরবে। ঘটি ছিল একটা। তিনি বলে যে নিয়ে যাও, দিয়ে এক ঘটি পানি উঠিয়ে নিয়ে এসো আনা সাগর থেকে, যাও আর পানি নেব না। তো ভক্ত মুরিদ মুতাকিদ গিয়ে বলেন, তোমাদের আর পানি নেব না, আমার হুজুরের নির্দেশ এক ঘটি পানি আমাকে দিয়ে দাও। বলে এক ঘটি নিবা, উঠিয়ে নিয়ে চলে যাও, তবে আর নিতে এসো না। এ ব্রাদার আলী ইসলাম, খাজার কি পাওয়ার, খাজার কি বেলায়াতের পাওয়ার, একটু লক্ষ্য করে দেখবেন। আজকে ওই ব্যবহার করা ঘটি আনা সাগরে ডুবিয়ে পানি উঠানোর সঙ্গে সঙ্গে আনা সাগরের মুহূর্তের মধ্যে সমস্ত পানি শুকিয়ে গিয়েছিল। মুসলমান একটু জোরে, আর একটু জোরে মুসলমান। এ খাজা আমার ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের একজন সাইয়্যিদজাদা, হাসানি হোসাইনি সাইয়্যিদজাদা, আমার নবী বংশের একজন সাইয়্যিদজাদা। এ বেরাদার আর ইসলাম, খাজা গরিবে নওয়াজ পানি উঠিয়ে নিয়ে আসালেন, পানি আনা সাগরের শুকিয়ে গেল। ইতিহাস বলে শুধু আনা সাগরের নয়, পুরো আজমিরের পানি শুকিয়ে গিয়েছিল, এমনকি মায়েদের স্তনের দুগ্ধ পর্যন্ত শুকিয়ে গিয়েছিল। বাচ্চারা মা মা করে কাঁদতে আরম্ভ করেছিল। মুসলমান, আজকে পানি শুকিয়ে গেল, মায়েদের স্তনের দুগ্ধ পর্যন্ত শুকিয়ে গিয়েছিল, শেষ পর্যন্ত তারা সারেন্ডার হলো। আজকে আসার পর বলল, বলে দেখুন আপনিও বাঁচুন, আমাদেরকেও বাঁচতে দেন, আপনিও পানি পান করুন, আমাদেরকেও পানি পান করতে দেন, আনা সাগরের পানি চালু করে দেন, আনা সাগরের পানি চালু করে দেন। এ বেরাদার আর ইসলাম, খাজা গরিবে নওয়াজ বলে আর কোনোদিন বাধা সৃষ্টি করবে না। বলে বাধা সৃষ্টি করব না, আর আপনাকে বাধা দেব না, আপনারা আপনাদের মতো পানি ব্যবহার করবেন, আমরা আমাদের মতন ব্যবহার করব। খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মঈনুল হক উদ্দিন আজমিরি ও সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলে যাও ঘটির পানি ঢেলে দিয়ে এসো। ইতিহাস বলতেছে আজকে ভক্ত মুরিদ মুতাকিদ আসার পর আনা সাগরে যেমন ঘটির পানি ঢেলে দেওয়া, এ বেরাদার সঙ্গে সঙ্গে যেমন পূর্বে পানি ছিল তেমনই পানি দেখা দিল।
তাহলে খাজা কার নাম? যে খাজা গারিবে নওয়াজ আনা সাগরের পানিকে শুকিয়েও দিতে পারেন আর আনা সাগরকে মুহূর্তের মধ্যে চালুও করে দিতে পারেন। বলার উদ্দেশ্য, যদি আজকে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের একজন সাইয়্যিদ জাদার এ পাওয়ার যদি হয়, তো আমার ইমাম আলী মাকাম ইমাম হুসাইনের পাওয়ার কি হতে পারে একটু চিন্তা করে দেখবেন মুসলমান। এই জন্য খাজা আমার ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারামাত দেখাতে যাননি, তিনি গিয়েছিলেন ইসলামকে বাঁচাতে, ইসলামকে রক্ষা করতে গিয়েছিলেন। কারণ যার দেহে শেরে খোদা, মুশকিলে কুশা, হায়দারে কাট্টার, ফতেহে খাইবার, সাহেবে জুলফিকার ইমাম আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লহু দৌড়তে ছিল মুসলমান। আপনি জানেন যে আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম জগতের চতুর্থ খলিফা, ইসলাম জগতের চতুর্থ খলিফা, যে আলী মায়ের পেট থেকে আমার নবীকে চিনতেন। একবার সুবহানাল্লাহ বলা যাবে না? এটা মুহররমুল হারাম মাস। আলী মায়ের পেট থেকে আমার নবীকে চিনতেন, নবীকে জানতেন, সম্পর্কে হচ্ছেন চাচা।